এটা খুব আলতো হাতে মিক্স করতে হবে। এটা আসলেই খুবই চমৎকার এবং টেস্টি। আসসালামু আলাইকুম। আজকে আমি চমৎকার একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে সিজনাল যে টমেটো আছে, ফ্রেশ টমেটো, পাকা টমেটো, এই টমেটো দিয়ে কীভাবে চমৎকার একটি হেলদি সালাদ তৈরি করবেন। এটা রেসিপিটা খুবই সহজ এবং খুবই হেলদি একটা সালাদ। আর এই সালাদটা মূলত আসলে আমরা বাচ্চাদের জন্য এবং যারা হচ্ছে স্বাস্থ্য কমানোর জন্য চেষ্টা করেন তাদের জন্য বেস্ট একটি সালাদ। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। প্রথমে আমি টমেটোগুলো কেটে নিচ্ছি, আর টমেটোগুলো কাটবো ওয়েজেস কাট করে, এই যে এরকমটা কাটবো। এটা আমার খুবই পছন্দের একটি সালাদ, কারণ আমি যখনই পাকা টমেটো পাই, এটা কিন্তু কাঁচা টমেটো দিয়ে ভালো হবে না, আমি বলে রাখি, শুধু পাকা টমেটো নিতে হবে। এবং টমেটোর ভিতরে দুইটা হয়, একটা হচ্ছে মিষ্টি টমেটো আর একটা হচ্ছে টক টমেটো। মিষ্টি টক দুইটা দিয়ে বানাতে পারবেন, তবে মিষ্টি টমেটোটা দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে। আমরা অনেকে চুকাবায়ুম বলি, আমাদের অনেক আঞ্চলিক ভাষায় বলা হয় চুকাবায়ুম। ব্যাস, এই যে টমেটোগুলো কেটে নিচ্ছি। তারপর অল্প একটু একটা কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা। কাঁচামরিচ না দিলেও চলবে, ধনিয়া পাতাটাও না দিলেও চলবে, তবে যেহেতু আমরা আমাদের লোকাল স্পাইসি বা লোকাল ফ্লেভার আমাদের ভালো লাগে, এজন্য কাঁচামরিচ এবং ধনিয়া পাতাটা অ্যাড করতেছি। এটা আমি ছোট্ট আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর আমি এর সাথে কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি একটু, আর অল্প একটু অলিভ অয়েল, অবশ্যই অলিভ অয়েল দিতে হবে। সরষের তেল দিয়ে খেতে পারবেন, তবে হেলদি যদি চান তাহলে অলিভ অয়েল দিবেন। আর একটু পরিমাণে মধু, মধুটা অ্যাভয়েড করতে পারেন যারা সুইট পছন্দ করেন না বেশি, অল্প একটু মধু। আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। আমি এই সালাদের সাথে পেঁয়াজ সাজেস্ট করি না, তারপরও আপনারা যদি পেঁয়াজ বেশি পছন্দ করেন অল্প একটু পেঁয়াজ দিতে পারেন। দেওয়ার পর এটা হচ্ছে ড্রেসিং, ড্রেসিংটা ভালো করে মিক্স করে নেবেন। তবে এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে যদি আপনাদের বাসায় মাস্টার্ড থাকে, মাস্টার্ড পেস্ট, তাহলে একটু মাস্টার্ড পেস্ট অ্যাড করবেন, আর যদি না থাকে তাহলে অ্যাড না করলেও চলবে, কারণ মাস্টার্ড পেস্টটা মূলত দিলে সালাদের যেই গ্রানটা ভালো হয়। অল্প একটু মাস্টার্ড পেস্ট দিচ্ছি, অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নেই। এখানে জাস্ট এক স্পুনের মতো মাস্টার্ড পেস্ট আছে। আপনারা ফ্রেঞ্চ মাস্টার্ড, ডিজন মাস্টার্ড দুইটাই দিতে পারবেন, গ্রাইন্ড মাস্টার্ড সবগুলোই দিতে পারবেন। এই যে ড্রেসিংটা রেডি হয়ে গেল, এখন কাজ আর নেই, সালাদটা রেডি। তারপর এই যে ড্রেসিংটা তৈরি করলাম, সেই ড্রেসিংটা সালাদের উপর, টমেটোর উপর দিয়ে দিচ্ছি।
অনেকে বলতে পারে যে একসাথে টমেটোর সাথে দিলে কি হবে। টমেটোর সাথে আসলে একসাথে দিয়ে দিলে টমেটোটা বেশি যদি আপনার মিক্স করেন তাহলে পানি ছেড়ে দিবে। এটা খুব আলতো হাতে মিক্স করতে হবে। টমেটোর পানি ছেড়ে দিলে টমেটোটা আর ভালো লাগবে না সালাদটা। খুব আলতো হাতে মিক্স করে তারপর পরিবেশন করতে হবে। এই হেলদি সালাদটা আসলে যদি একবার ট্রাই করেন বাসায় সুযোগ হয় তাহলে ট্রাই করে দেখতে পারেন। এটা আসলেই খুবই চমৎকার এবং টেস্টি। আমি কিন্তু এটাতে লেবুর রস অ্যাড করি নাই, কারণ টমেটোতে যথেষ্ট পরিমাণ টক থাকে, যার কারণে লেবুর রসটা অ্যাড করি নাই। আপনারা চাইলে লেমন জুস একটু অ্যাড করে নিতে পারেন। আমি একটু ট্রাই করে দেখি। আসলে মাঝে মধ্যে এই সালাদটা আমার খাওয়া হয়, কারণ এটা খুবই মজার একটি সালাদ। বিসমিল্লাহ। সত্যি অসাধারণ। আপনারা কখনোই মনে করবেন না যে টমেটো খাচ্ছেন। এই সালাদটা খুবই মজা এবং খুবই টেস্ট। আরও ইন্টারেস্টিং সহজ ভিডিও পেতে আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থ থাকি, আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।